আচ্ছা বন্ধুরা, আজকে তোমাদের ইউ আর এইচ দিয়ে মানুষের ছবি আঁকা শেখানো হবে। মানুষের ছবি আঁকতে অনেকে একটু অসুবিধা হয়, দেখো কিভাবে আঁকা হয় এবং সহজে। এই যে ইউটা একটু ছোট করে রাখা হলো, আর তার একটু নিচেই সমান করে এইচটাকে এইভাবে টানা হলো। এখন দেখো কিভাবে মানুষের মুখ মূর্তিটা আনা হচ্ছে, ছবিটা। এখান থেকে গোলাটাকে বার করে দিয়ে হাতটাকে আনা হলো, আর এইখান থেকে ওই একইভাবে এনে হাতটাকে আনা। এখন তোমাদের হাতের যে হাতাগুলো সেগুলো এইভাবে বুঝিয়ে দেওয়া হলো। এখন হাতটাকে আমাদের এইভাবে নামিয়ে এনে এইভাবে রেখে দেওয়া হলো, আর এই হাতটাকেও সেই একইভাবে নামিয়ে এনে এখানে রেখে দেওয়া হলো। এখন এই মাথার অংশটা আমরা সেরে নিই। এখানে কতগুলো চুল করে দিয়ে এইভাবে বাড়িয়ে নিতে হবে আমাদের। চোখ করে নেওয়া হলো, নাক করে একটু মুখ করে নেওয়া হলো। এখন এই অংশটা, গলার অংশটা একটু কলার করলে জামার সুবিধা হয়। দেখো এই ভিয়ের মতো টেনে নিয়ে এইভাবে টেনে দেওয়া হলো, বাস। এখন সোজা এটাকে নামিয়ে দেওয়া হলো। আচ্ছা, এই পোর্শনে বেল্টের একটা অংশ বোঝানো হলো। এখন দেখো এই পোর্শন থেকে পায়ের একটা একটা পা আর এদিকে একটা পা দেখানো হলো।
এখন পাটা এইভাবে যেমন বুট পরে আছে সেভাবে দেখানো হলো। আর এই দিকেও সে একইভাবে আমরা পাটাকে দেখিয়ে দিলাম বুট পরা অবস্থা, তাহলে আঙুল ফাঙুল কিছু আঁকতে হচ্ছে না। এখন তোমাদের এই জায়গায় হাতের দুটো অংশকে একটু কমপ্লিট করে নিতে হবে। আর পকেটের একটা দাগ দিয়ে দেওয়া হলো। বেশ, হয়ে গেল আমাদের ইউ আর এইচ থেকে মানুষের চিত্র অঙ্কন। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে।